আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আমি প্রথমেই আপনাদের কাছে ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটু দেখার জন্য অনুরোধ করব, কারণ আমি কয়েকটা জিনিসে সবসময় আপনাদের কাছে সারেন্ডার করি। আমি সবসময় বলি যে আমি ধর্মীয় কোনো বিষয়ে আমি কোনো মতামত দিতে যাই না। ধর্মীয় উস্কানি উগ্রপন্থী বিষয়ে আমি কথা বলি, কিন্তু ধর্মীয় বিষয়ে আমি কোনো কিছু বলবো, ধর্মে এটা ঠিক ওটা ঠিক না, এগুলা যাই না। আমি নিজেকে আলেম ওলামাদের সমতুল্য তো দূরের কথা, তাদের ধারে কাছেও মনে করি না। একইভাবে আমার সাংবাদিকতার জীবনে আমি যখন সাংবাদিকতা রিপোর্টিং করি, তখন থেকে আমি অফিসে বলতাম যে যাই হোক না হোক আমাকে কয়েকটা সাবজেক্টের রিপোর্ট করতে দিবেন না। একটা হচ্ছে ক্রিকেট খেলা, আরেকটা হচ্ছে বিনোদন, আরেকটা হচ্ছে জ্বালানি, বিদ্যুৎ, তেল, এইসব খাতে, আরেকটা হচ্ছে অর্থনীতি। আমি এইসব জিনিসের রিপোর্টিং এর চেয়ে আমি অপরাধ, রাজনীতি এইসব নিয়ে রিপোর্টিং এর স্বাচ্ছন্দ্য বোধ করতাম। কিন্তু আজকে ক্রিকেট যখন রাজনীতির সঙ্গে মিশে গেছে, সেই সময় এসে দু চার কথা না বলেই পারছি না। ডক্টর ইউনূস সরকার ভারতের সাথে টেক্কা দিতে গিয়ে এর আগে একেবারে পুরো সবকিছু গোজামিল পাকিয়ে ফেলেছে। এই দেশটা অর্থনৈতিক ক্ষতি করেছে, আমাদের দুই দেশের মানুষের সম্পর্কের অবনতি ঘটিয়েছে। সেই অবনতি ঘটাতে ঘটাতে ভারতের উগ্রপন্থীরা প্রভাব ফেলে বাংলাদেশের কারণে হাতে তালি দিয়েছে বাংলাদেশই আগে, বাংলাদেশের কাছ থেকে ভারতের উগ্রপন্থীদেরকে এমন ভাবে উস্কানি দিয়ে ফেলেছে, তারা ক্রিকেটকে রাজনীতিতে জড়িয়েছে। তারা বাংলাদেশের প্লেয়ার মোস্তাফিজকে খেলতে দেয়নি, সেখানে কলকাতা নাইট রাইডার্স থেকে তাকে বের করে দিতে বাধ্য করেছে। ভারতের কেন্দ্রীয় পর্যায় থেকে এটাতে প্রেশার দেওয়া হয়েছে। আবার এইদিকে যারা উগ্রপন্থী আছে তারা এটাকে পাওয়ার সাথে সাথে চুপ করে লুফে নিয়েছে। লুফে নিয়ে তারা বাংলাদেশে আইপিএল এর সম্প্রচার বন্ধ করেছে। এবার শুরু হলো ভারতে তারা বিশ্বকাপ খেলতে যাবে না, ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না, বায়না ধরেছে। এবার ক্রিকেটের আয়োজক সংস্থা তারা কি করবে? ক্রিকেটের আয়োজক সংস্থা বিসিবি যেগুলো বলেছে, এতে করে ক্রিকেট বিশ্বকাপের আয়োজকরা তারা বিপাকে পড়েছে। সময় খুব অল্প, এই অল্প সময়ে একটা দেশের ভেন্যু চেঞ্জ করা, আবার যেই ভেন্যুতে বাংলাদেশের সঙ্গে যেই টিমের খেলা আছে সেই টিমেরও এখন মতামতের ব্যাপার আছে। আবার নতুন একটা ভেন্যুতে খেলা আয়োজন করতে হলে নতুন যে ভেন্যু হবে তার মতামতের ব্যাপার আছে। তার মানে পুরো 7-5 চিন্তা না করে বাংলাদেশে এই আইপিএল এর সম্প্রচার বন্ধ করে দেয়। ইভেন 1 ডিগ্রি আগে বাড়িয়ে ওই যে সলিমুল্লাহ হলে একেবারে টিভি দেখাই বন্ধ করে দিচ্ছে না শিবিরের লোকজন। এই যখন সিচুয়েশন, তখন আপনার আমার সামনে একটা লেখা আছে, সেই লেখাটা আমি একটু আপনাদের মনোযোগ দিতে চাই। আইসিসির ঘোষণার পর এখন যদি নাকে খত দিয়ে বাংলাদেশ ভারতে বিশ্বকাপ খেলতে যায়, সেটা কি সম্মানের হবে? এখন যদি বোরকা পরে গিয়ে ক্রিকেট খেলা যাবে? ডক্টর ইউনূস সাহেব কি এই দলকে বোরকা পরে ছাড়বেন, নাকি বলবেন যে আমরা কি বিশ্বকাপ খেলবো না? অর্বাচীন উপদেষ্টারা এখন কি করবেন? দেখেন, আসিফ নজরুল কিন্তু ভারতের ক্ষেত্রে যাই হয় 1 ডিগ্রি তিনি আগে বসেছেন। ইভেন আপনার যখন পেহেলগামে হামলা হলো তখনও তিনি এমন এক স্ট্যাটাস দিয়ে বসলেন, মানে নাক কান কাটে যাওয়ার মতন। চূড়ান্ত ঘোষণা দেওয়ার আগে কি কূটনৈতিক বা প্রাতিষ্ঠানিক পথে সমাধান খোঁজা যেত না? আইসিসির কাছে সমাধান চাওয়া যেত না?
সেই আইসিসি এখন কি সে ভেন্যু চেঞ্জ করার মতো তার সেই ক্যাপাসিটি আছে? এখন ছাগল দিয়ে হাল চাষ করলে যা হয়, এখন এমনই একটা অবস্থা তৈরি হয়েছে, মানে দুমুখো একটা ক্যারেক্টার নিতে গিয়ে এমন সিচুয়েশন। এখন ক্রিকেট নিয়ে যেই পলিটিক্সটার মধ্যে বাংলাদেশ জড়িয়ে পড়েছে, এমনকি তাদের সব সর্বনাশ করতে করতে বাংলাদেশের পড়াশোনার বিশ্ববিদ্যালয়গুলো নষ্ট করেছে, ছাত্রদেরকে নষ্ট করেছে, বাংলাদেশের সোশ্যাল রাজনৈতিক যে ন্যূনতম একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল, সমাজের ঘরে ঘরে যেই স্বাচ্ছন্দ্য ছিল, সেগুলোকে নষ্ট করেছে। নষ্ট করে এখন ক্রিকেটটার বারোটা বাজায় যাওয়াটা তাদের উদ্দেশ্য, যে বাংলাদেশ ক্রিকেট এই পর্যায়ে চলেছে। এটা কি শেখ হাসিনার সময় কিছু ডেভেলপ করেছিল? এইটার মধ্যে ক্ষোভ আছে, কোনো জিদ আছে? সেই জিদে ক্রিকেটের এই প্যাচটা নিয়ে এখন ইন্ডিয়ার সাথে লাগতে হবে। কি পাবে বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে লাগার মধ্যে দিয়ে? বাংলাদেশের কতটুকু কি পাওয়ার সক্ষমতা আছে? এই প্রশ্নের কোথাও কিন্তু কোনো উত্তর মিলবে না। আজকে যদি এই ক্রিকেট নিয়ে বাংলাদেশের এই মাথা মোটা পাকিস্তান প্রেমী লোকগুলো যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশের ক্রিকেটের ক্ষতি হলে আর দুদিন পরে তো তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এই দায় দায়িত্ব তারা নেওয়ার মতো সিচুয়েশনে থাকবে না। তখন আমরা আমাদের ক্রিকেট নিয়ে হাই হাই করা ছাড়া আর কি করব? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।